ভাই আজকে কিন্তু হচ্ছে সরাসরি অগ্নি পরীক্ষা।
অগ্নি পরীক্ষা, কিসের অগ্নি পরীক্ষা ভাইয়া?
অগ্নি পরীক্ষা সবাই নাকি বলে ইলেকট্রিক চুলায় পানি পড়লে নষ্ট হয়ে যায়, সেই সরাসরি অগ্নি পরীক্ষা দেখাবো। যে চুলা কিন্তু সামনে চালু ভাই, দেখেন বাইশশো ওয়াটের চুলা, সম্পূর্ণ বাইশশো ওয়াটের দেওয়া, কয়েল গরম, চুলা কি নষ্ট হয় নাকি এখন আমরা দেখবো।
জি
দেখেন এই যে দেখেন আপনার সামনে পানি ঢেলে দিলাম, চুলা কিছু হয়েছে?
ভাই, ফাটবে না তো? আরে ভাই সেই তো
এই যে আপনার সামনে পানি ঢেলে দিলাম, কিছু হয়েছে চুলা?
কিছু তো হয় নাই ভাই,
তারপর আবার বলে পানি দেওয়া নাকি হাত ধরলে নাকি কারেন্ট থাকে, এই দেখেন তো আমি ধরতেছি, কিছু হয়েছে ভাই?
কিছুই তো হচ্ছে না ভাই, এবং বডিও তো গরম হচ্ছে না।
কিচ্ছু কিন্তু হবে না, বডিও গরম হবে না, কিচ্ছু গরম হবে না। আজকে কিন্তু আপনাদের জন্য সব থেকে ভালো কোম্পানির ইনফ্রারেড চুলা, আটটা কোম্পানির এগারোটা মডেল নিয়ে আসছি ভাই ইনশাল্লাহ।
এগারোটা মডেলের,
আটটা কোম্পানির এগারোটা মডেল নিয়ে আসছি আজকে। এইখানে যে চুলাগুলো থাকবে না সেটা হচ্ছে হয়তো বাজারে নাই, নাহলে উঠা গেছে বাজার থেকে ইনশাল্লাহ।
জি, এবং সব তো ভাইরাল মডেল নিয়ে এসেছেন দেখতে পাচ্ছি।
সবগুলা ভাইরাল মডেল নিয়ে আসছি এবং সবথেকে ভালো মডেল গুলো। এবং আরেকটা জিনিস যদি বলি, সব থেকে কম প্রাইস আজকে কিন্তু আপনাদেরকে চুলা দিব ভাইয়া। তো চলেন শুরু করি আজকের ভিডিওটা।
জি ভিউয়ার্স, আপনাদেরকে প্রথমে বলে রাখি, আজকে কিন্তু আমরা চলে এসেছি রাফি কিচেন স্টোরে ইলেকট্রিক চুলার কালেকশন দেখার জন্য।
রাইট
তো রাফি ভাই, কোনটা দিয়ে শুরু করছেন প্রথমে?
ভাই, আমি তো নিজে কনফিউজ ভাই কোনটা দিয়ে শুরু করব, কিন্তু আজকে এমন একটা দিয়ে শুরু করে চলেন যেটা ইনভার্টারও, তারপরে সেটার মধ্যে হচ্ছে মার্বেল বডিও, ওটার নিচে এসএস বডিও, আবার উপরে প্লেটটা সিরামিক প্লেটও, এবং প্রাইসও সব থেকে কম, ডেলিভারি চার্জও ফ্রি।
জি জি জি, ডেলিভারি চার্জও ফ্রি দিচ্ছেন সাথে, মানে একের মধ্যে অনেক।
মানে একেবারে ধামাকা আজকে যে অফারটা একের মধ্যে অনেক, সেটা নিয়ে শুরু করছি সবার প্রথমে।
জি,
এবং কোম্পানিও কিন্তু কম্প্রোমাইজ না। সবার প্রথমে যে চুলাটা দিয়ে শুরু করছি এটা কিন্তু হচ্ছে ন্যাশনাল ব্র্যান্ডের ভাইয়া।
ন্যাশনাল ব্র্যান্ডের,
ন্যাশনাল সম্পর্কে কিন্তু আপনাদের আইডিয়া আছে ভাইয়া।
জি
ন্যাশনাল কিন্তু হচ্ছে একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এবং দীর্ঘদিন যাবত কিন্তু মার্কেটে গুড কোয়ালিটি প্রোডাক্ট সার্ভিস দিচ্ছে। এটা কিন্তু হচ্ছে মার্বেল বডি আছে, ইন্ডাকশন ইনভার্টার টেকনোলজি, ঠিক আছে ভাইয়া?
জি,
ইনভার্টার টেকনোলজি, পিছনের বডিটা কিন্তু হচ্ছে এটা মেটাল বডি।
Metal body,
অনেকে টেনশনে থাকেন যে বাইরের বডিটা ভেঙে গেলে কি হবে, তো তাদের জন্য এই প্রোডাক্ট এটা কিন্তু মেটাল বডি।
জি,
এবং এখানে মাঝামাঝি প্লেটটা কিন্তু হচ্ছে সিরামিক প্লেট, গ্লাস না কিন্তু এটা সিরামিক প্লেট, সম্পূর্ণ টাচ কন্ট্রোল ভাইয়া।
সিরামিক প্লেটের, জি,
এটা কিন্তু হচ্ছে টাচ প্যানেল, বাইশশো ওয়াটের একটা প্রোডাক্ট।
টাচ প্যানেল, বাইশশো ওয়াটের, জি
যদি আমি এটা একটু বক্সটা দেখাই তাহলে দেখতে পারবেন কত ভালো কোয়ালিটির একটা প্রোডাক্ট। এবং তার পাশাপাশি এখানে যদি প্লাগটাও দেখেন, এখানে কিন্তু মোটা plug, European two pin plug use করা হয়েছে।
জি,
এই যে দেখেন ন্যাশনালের বক্সটা ভাইয়া, বাইশ পঁচিশশো ওয়াটের একটা প্রোডাক্ট, সরি এটা কিন্তু হচ্ছে পঁচিশশো ওয়াট ভাইয়া।
পঁচিশশো ওয়াটের চুলা, জি
তো চিন্তা করেন একটা প্রোডাক্ট পঁচিশশো ওয়াট ইনভার্টার টেকনোলজি সিরামিক বডির একটা প্রোডাক্ট কত সুন্দর হইলে এবং কত ভালো হইতে পারে।
জি
এখানে কিন্তু চাইল্ড লক যে অপশন, চাইল্ড লক অপশনও কিন্তু দেওয়া আছে ভাইয়া, এবং ইজি টু কন্ট্রোল, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। পঁচিশশো ওয়াটে যদি আপনার সারা মাসে রান্না করেন, আপনার মাস শেষে সর্বোচ্চ বিল সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা আসবে, যেটা অ্যাকুরেট বলে দিলাম। বর্তমানে যে গ্যাস সংকট ভাইয়া, পঁচিশশো টাকা একটা সিলিন্ডারের দাম, সেখানে যদি আপনার মাসে আমি মনে করি এক হাজার টাকাও যদি ইলেকট্রিক চুলায় বিদ্যুৎ বিল আসে, তাও কিন্তু ভালো আপনাদের জন্য, কারণ অনেক টাকা সেভ হইতেছে।
জি,
বর্তমান পরিস্থিতি বিবেচনায় কিন্তু একটা বেস্ট চুলা হইতে পারে এটা। এটা কিন্তু হচ্ছে ন্যাশনালের পঁচিশশো ওয়াটের একটা মাল্টি ফাংশনাল ইনফ্রারেড কুকার। পৃথিবীর সব ধরনের হাঁড়ি দিয়ে কিন্তু এটার মধ্যে রান্না করতে পারবেন। এটার প্রাইস কিন্তু আজকে রাখবো ভাইয়া মাত্র তিন হাজার পাঁচশো টাকা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা এবং delivery charge free.
তিন হাজার পাঁচশো delivery charge free.
Right, ন্যাশনাল ব্র্যান্ডের একটা চুলা, পঁচিশশো ওয়াট, পঁয়ত্রিশশো টাকা, তার সাথে ডেলিভারি চার্জও ফ্রি।
Viewers দেখতে পাচ্ছেন চুলাটা। জি জি
মানে একেবারে ধামাকা অফারে দিব আজকে ভাই যে চুলাগুলো দিব। তারপরে কিন্তু আছে আমাদের কাছে ডিজনি ইটালিয়ান ব্র্যান্ড, যেটা সর্বপ্রথম ইনভার্টার চুলা বের করছিল, ইনভার্টার টেকনোলজির ইনফ্রারেড কুকার, সব ধরনের হাঁড়ি পাতিল ইউজ করতে পারবেন। একটু আগেই দেখছেন ওয়াটার প্রুফিং কি পরিমাণে, আমি পানি ঢেলে দিছি, কিচ্ছু হয় নাই কিন্তু চুলা।
জি
এটাও কিন্তু হচ্ছে হচ্ছে আপনার বাইশশো ওয়াটের একটা কুকার এবং দীর্ঘদিন কিন্তু ইউজ করতে পারবেন, water proof, shock proof, shock resistant. এখানে কিন্তু সিঙ্গেল ফ্যান ইউজ করা হয়েছে এবং প্রোডাক্ট যদি কোয়ালিটির বিষয়ে বলি, খুবই হাই কোয়ালিটি কিন্তু একটা প্রোডাক্ট, লং টাইম ইউজ করতে পারবেন। এবং ডিজনি ব্র্যান্ড সম্পর্কে আমাদের নতুন করে বলার কিছু নেই, ডিজনি ব্র্যান্ড অনেক বছর ধরে চলতেছে এবং হাই কোয়ালিটি প্রোডাক্ট। তো যারা এই কুকারটা নেবেন, ডিজনি কোম্পানি যেটা আছে, এটা হচ্ছে বাইশশো ওয়াটের ইনফ্রারেড কুকার, এইটার দাম কিন্তু আপনাদের জন্য রাখবো মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
চার হাজার টাকা। জি, এটার সাথে ভিউয়ার্স ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন।
জি, তারপরে একটা কুকার, খুবই স্পেশাল একটা কুকার, এটা কিন্তু হচ্ছে মিয়াকোর একশো দুই ওয়াইকে, একদম ভাইরাল মডেল।
জি, এটা তো একদম ভাইরাল মডেল ভাইয়া।
কেন ভাইয়া জানেন, এই চুলাটার গুণ বলে না শেষ করা যাবে না।
জি,
আমি যদি একটু চুলাটা লাইন করে লাইন দিয়ে দেখাই, কারণ এটা বুঝাইতে হলে কি লাইন ছাড়া না বোঝানো যায় না, ঠিক আছে?
এবং এটাতে কিন্তু ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন প্রিসেট মেনু কিন্তু দেওয়া আছে।
সব দেওয়া আছে ভাইয়া এই চুলাটার মধ্যে।
জি,
এই যে আমি হিট দিলাম, কাভারটা একটু সরাই দেখে আপনাদেরকে, ঠিক আছে?
বাহ, চুলাটা দেখতেও কিন্তু অনেক সুন্দর, আকর্ষণীয় একটা চুলা।
দেখতে যেমন সুন্দর জিনিস কিন্তু তেমন ভাইয়া চুলাটা।
জি
দেখেন এটার মধ্যে এখনো কিন্তু পানি লেগে আছে, কিচ্ছু হইতেছে না।
জি
এই দেখেন একশো দুই ওয়াইকে মডেলটার নাম, এটা কিন্তু হচ্ছে ফুল বডি কিন্তু মেটাল দ্বারা মেড, এসএস মেটাল, ঠিক আছে?
জি
জং মরিচা ধরবে না, নিচেও এসএস, বডি তো এসএস, উপরে মার্বেল বডি, ঠিক আছে? তার পাশাপাশি মাঝখানে প্লেটটা আছে, প্লেট আছে ওয়াটার প্রুফিং গাম দিয়ে সিল করা আছে এসএস এর। অন দিলাম, তারপর ফাংশনে দিলে হচ্ছে চুলাটা চালু হয়, হাইয়েস্ট হচ্ছে বাইশশো ওয়াট।
জি
কমানো বাড়ানোর জন্য কিন্তু এখানে নজেল দেওয়া আছে ভাইয়া, ঠিক আছে? আবার এখানে টাচ স্ক্রিনের মাধ্যমে আপনি কমাতে বাড়াতে পারবেন। এই যে দেখেন টাচ স্ক্রিনও কমানো বাড়ানো আছে, আবার চাইল্ড লক ফাংশন দেওয়া আছে, টাইমার ফাংশন দেওয়া আছে।
জি
এবং দেখেন কয়েলটা রেড হয়েছে না, এই কয়েলটা চাইলে আপনি আপনার মতন ছোট বড় করতে পারবেন, মানে দুই কয়েলের।
জি
এই যে দেখেন প্রেস করলাম, কয়েলটা ছোট হয়ে গেছে, আবার প্রেস করলাম কয়েলটা ফুল হয়ে যাবে।
ছোট হয়ে গেছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
মানে একটা চুলার মধ্যে এই দেখেন বড় কয়েল হয়ে গেছে, আবার প্রেস করব ফুল কয়েল চলে আসবে।
জি,
একটা চুলায় কিন্তু সব ধরনের সুবিধা দিয়ে দিয়েছে এই মিয়াকো একশো দুই ওয়াইকে কুকারটি। এবং এটা কিন্তু ইনভার্টার টেকনোলজির, এই দেখেন এখানে ইনভার্টার সার্কিট দেওয়া আছে, ঠিক আছে, ইনভার্টার লেখা আছে।
সার্কিটও দেওয়া আছে এবং ব্র্যান্ডিং এর মধ্যে কিন্তু লেখা আছে ইনভার্টার। জি
এবং মিয়াকো ব্র্যান্ডের চুলা সম্পর্কে কি ভাইয়া দুই কথা বলতে হয় না, এটা এমনি থেকেই ভালো, সবার আগে থেকেই মিয়াকো চুলা দীর্ঘদিন ধরে চলে আসতেছে বাজারে।
জি
তো এই মডেলটা হচ্ছে মিয়াকো একশো দুই ওয়াইকে, ঠিক আছে?
জি
এইটা যারা নেবেন আপনাদের জন্য প্রাইস কিন্তু রাখবো ভাইয়া মাত্র চার হাজার একশো পঞ্চাশ টাকা, চার হাজার একশো পঞ্চাশ টাকা।
চার হাজার একশো পঞ্চাশ। জি,
এরপরে যারা একটু হাই ওয়াটের মধ্যে চুলা নিতে চাচ্ছেন তাদের জন্য এটা দেখেন, এটা আছে আমাদের জার্মানির রাফ ব্র্যান্ডের। এই চুলাটা কিন্তু ফুল বডি কিন্তু মেটাল দ্বারা মেড এবং দেখতেও যেমন সুন্দর, মাঝখানে সিরামিক প্লেট দেওয়া আছে ভাইয়া, জিনিসটা দেখতেও সুন্দর, চলতেও ভালো। পঁয়ত্রিশশো ওয়াট, পঁয়ত্রিশশো ওয়াট এখানে ইউজ করা রয়েছে, যার কারণে কিন্তু আপনি দীর্ঘদিন ইউজ করতে পারবেন।
পঁয়ত্রিশশো ওয়াটের চুলা।
এবং মাত্র পনেরো থেকে সতেরো মিনিটে আপনার কিন্তু তরি তরকারি হয়ে যাবে, সর্বোচ্চ বিশ মিনিট আপনার ভাত রান্না হয়ে যাবে।
বাহ,
এই চুলাগুলোর বিশেষত্ব এটা, পৃথিবীর সব ধরনের হাঁড়ি দিয়ে কিন্তু এখানে রান্না করতে পারবেন, কারণ এটা হচ্ছে ইনফ্রারেড কুকার।
জি
ইনফ্রারেড কুকার সব ধরনের হাঁড়ি দিয়ে রান্না করা যায়। তো রাফের এই কুকারটি যারা নেবেন তাদের জন্য দাম রাখবো মাত্র সাড়ে চার হাজার টাকা, চার হাজার পাঁচশো টাকা।
জি,
এরপরে আছে আপনাদের সবার প্রিয় ব্র্যান্ড হফম্যান্স। হফম্যান্স ব্র্যান্ডের বাইশশো ওয়াটের একটা কুকার, এটাও কিন্তু ফুল বডি মেটাল দ্বারা করা, মাঝখানে সিরামিক প্লেট দেওয়া আছে, বাইশশো ওয়াট হফম্যান্স ব্র্যান্ডের। এটা যারা নেবেন তাদের জন্য কিন্তু প্রাইস রাখবো ভিউয়ার্স মাত্র আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
এরপরে আপনার সবার প্রিয় এবং পরিচিত আরেকটা কোম্পানির চুলা বাজাজ। বাজাজ সম্পর্কে তো এখন আমাদের কিছু বলার নেই। বাজাজ যে হেভি হেভি চুলা বিক্রি করে ভাইয়া, চুলাটা যেমন হেভি তেমন যদি আপনি বডিটা দেখেন, এখানে কিন্তু গ্লাসের পুরুত্বটা দেখবেন।
কত এম এম এর গ্লাস হতে পারে এটা ভাইয়া?
এখানে কিন্তু ভাইয়া seven M M glass use করা হয়েছে, অনেকে টেন এম এম বলবেন, এটা accurate seven M M glass, ঠিক আছে।
জি জি,
এখানে কিন্তু ডাবল হিটার ইউজ করা হয়েছে চুলাটার মধ্যে, ইনভার্টার টেকনোলজি বাজাজ কোম্পানির চুলাটা। এই প্রোডাক্টটা যারা আজকে নেবেন আমাদের থেকে বাজাজ ব্র্যান্ডেরটা, তাদের জন্য দাম রাখবো মাত্র আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, রাইট।
আটত্রিশশো টাকা। জি
তারপরে কিন্তু আছে ভাইয়া আমাদের কাছে নিয়ামা ব্র্যান্ডের চুলা।
জি,
নিয়ামা সব থাকবে, নিয়ামা থাকবে না এমন তো কোনো কথা নেই। নিয়ামাও কিন্তু হালের ক্রেজ একটা কুকার, ইনফ্রারেড কুকার, এটা ইনভার্টার টেকনোলজি। দেখেন চুলাটা দেখতে যেমন সুন্দর, জিনিসটাও তেমন ভালো। এটা হচ্ছে নিয়ামা ব্র্যান্ডের একটা ইলেকট্রিক মানসিক কুকার, ইনফ্রারেড কুকার। এটা যারা নেবেন ইনভার্টার টেকনোলজির, আজকে কিন্তু আপনাদের জন্য প্রাইস রাখবো মাত্র চার হাজার একশো টাকা, রাইট, চার হাজার একশো টাকা।
চার হাজার একশো। জি
এখন ভাইয়া আমরা কিন্তু ফ্ল্যাট যতগুলো চুলা ছিল সব শেষ করে ফেলছি। এখন চলে যাবো আমাদের যে বিশেষ চুলাগুলো আছে।
জি
বিশেষ চুলাগুলোর মধ্যে সর্বপ্রথম আমি শুরু করছি ডাবল ইনফ্রারেড গুলো দিয়ে। আমাদের নিচে যে কুকারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে হফম্যান্স ব্র্যান্ডের পাঁচ হাজার ওয়াটের ডাবল ইনফ্রারেড কুকার।
জি
চাইলে দুটো একসাথে ইউজ করতে পারবেন, চাইলে দুটো আলাদা ইউজ করতে পারবেন, চাইলে একটা বন্ধ করে আরেকটা চালু করে ইউজ করতে পারবেন, মানে অল ইন ওয়ান। নিচেরটা হচ্ছে ডাবল ইনফ্রারেড বা হফম্যান্সের পাঁচ হাজার ওয়াট, পঁচিশশো পঁচিশশো ইচ।
জি,
এটার প্রাইস কিন্তু আজকে আপনাদের জন্য রাখবো মাত্র সাত হাজার তিনশো টাকা, সাত হাজার তিনশো টাকা, রাইট ভাইয়া।
সাত হাজার তিনশো। বাহ,
এবং উপরে যেটা আছে সেটা হচ্ছে ডিজনি ব্র্যান্ডের একটা ইন্ডাকশন একটা ইনফ্রারেড, মানে এক পাশে থাকবে দুইটাই পাবেন, এক পাশে থাকবে ইন্ডাকশন এক পাশে থাকবে ইনফ্রারেড, একটা দুই হাজার ওয়াট একটা বাইশশো ওয়াট।
মানে দুইটাই পাওয়া যাবে এখানে। জি,
এটাও কিন্তু বর্তমানে অনেক বেশি চলতেছে ভাইয়া। এটার প্রাইস কিন্তু আপনাদের জন্য রাখবো ভাইয়া মাত্র আট হাজার পাঁচশো টাকা, রাইট, আট হাজার পাঁচশো টাকায় কিন্তু এই ইনফ্রারেড ইন্ডাকশন প্লাস ইনফ্রারেড কুকারটি আমাদের থেকে নিতে পারবে।
আট হাজার পাঁচশো। জি
এখন চলে যাই চমৎকার কিছু কুলায়, গর্ত চুলা। যেগুলো গর্ত চুলা সম্পর্কে কি বলবো ভাই, গর্ত চুলা আমি একটু আপনাদেরকে সুন্দর করে দেখাই, এখানে রেখে রেখে দেখাইলে আপনারা ভালো বুঝতে পারবেন।
জি, এটা তো ভাইরাল মডেল যেটা মিয়াকো।
ভাইয়া ভাইরাল মডেলের তো শেষ নাই, আমাদের কাছে ভাইরাল সবগুলা মডেল আছে।
জি জি
তো ভাইয়া যে স্পেশাল চুলাগুলোর কথা বলছিলাম সেটা কিন্তু এই যে স্পেশাল চুলাগুলো গর্ত চুলা।
জি
গর্ত চুলার যে ক্রেজ বাবারে ভাইয়া, আমাদের পুরো পাগল হয়ে যেতেছে এই চুলা প্রোডাকশন দিতে দিতে, কারণ এগুলা কিন্তু হচ্ছে খুবই হাই কোয়ালিটির কুকার। আমাদের সামনে আছে মিয়াকো এবং ডিজনি ব্র্যান্ডের গর্ত চুলাগুলো।
জি,
এবং আজকে যে রেটটা আপনাদেরকে দিব, ইনশাল্লাহ ওই রেটটা কেউ দিতে পারবে না ভিউয়ার্স। যেটা আছে আমাদের সবার সামনে আছে মিয়াকোর সবচেয়ে পরিচিত কে টু। মিয়াকো কে টু মনে হয় নাই বাংলাদেশে এমন কোনো ঘর নাই এখন, কিন্তু যাদের জন্য নাই তাদের কাছে কিন্তু আজকে নিয়ে আসি। এটা কিন্তু হচ্ছে মিয়াকো কোম্পানি, এটার মডেলটা কিন্তু হচ্ছে টোয়েন্টি টু কে টু একটা মডেল।
জি
এখানে কিন্তু সিরামিক প্লেট ইউজ করা রয়েছে, বডিটা কিন্তু আছে হান্ড্রেড পার্সেন্ট এসএস বডি এবং নিচে কিন্তু ডাবল ফ্যান দেওয়া আছে, কুলিং ফ্যান ডাবলটা।
জি।
তার পাশাপাশি কিন্তু এখানে অন অফ সুইচ দেওয়া আছে, টেম্পারেচার কন্ট্রোলিং নব দেওয়া আছে, ইনার সার্কেল আউটার সার্কেলে কিন্তু আপনি এখানে হিট কন্ট্রোল করতে পারবেন, মানে কয়েলটা ছোট বড় করা যায়, টাইমার দেওয়া আছে, লো ফায়ার অপশনও দেওয়া আছে।
জি।
এটা হচ্ছে মিয়াকো টোয়েন্টি টু কে টু, এটার প্রাইস ছিল ছয় হাজার আটশো টাকা। আজকে যারা নেবেন আপনাদের জন্য দাম রাখবো মাত্র ছয় হাজার চারশো টাকা।
ছয় হাজার চারশো টাকা।
ছয় হাজার চারশো টাকায় কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারবেন।
জি।
তার পরবর্তীতে কিন্তু আছে আমাদের কাছে ডিজনি ব্র্যান্ডের একটা মডেল সাতত্রিশ ডি, থার্টি সেভেন ডি, এবং এখানে কিন্তু থার্টি সেভেন ডি যেটা দেখছেন সেটাও কিন্তু হচ্ছে ডুয়াল ফ্যান ভাইয়া।
জি
এই যে দেখেন নিচে ডুয়াল ফ্যান টেকনোলজি ইউজ করা হয়েছে। এটাও কিন্তু হচ্ছে S S body, inner circle outer circle use করতে পারবেন। তার পাশাপাশি সিরামিক প্লেট দেওয়া আছে, অন অফ নব দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট এসএস বডি। এটা যারা নেবেন আগের দাম ছিল ছয় হাজার পাঁচশো টাকা, আজকে রাখবো কিন্তু ভাইয়া মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা রাখবো মাত্র।
জি।
এরপরে হচ্ছে হালের craze A T C S seven D P, মানে ভাই এইটার এত পরিমাণে চাহিদা আমরা কুলাইতে পারতেছি না এটা দিয়ে কাস্টমারদেরকে।
জি।
মিয়াকো ব্র্যান্ডের এস সেভেন ডিপি গর্ত চুলা, এই চুলাটা হচ্ছে সব থেকে বড় সাইজ, ফুল বডি এসএস দ্বারা মেড, মানে নিচে বাইরে উপরে যা আছে সবকিছু এসএস এটা, ঠিক আছে।
ফুল বডি এসএস। জি
এখানেও কিন্তু inner circle outer circle option আছে ভাইয়া। এই দেখেন সিঙ্গেল রিং ডাবল রিং সব অপশন আছে।
জি।
এটা কিন্তু হচ্ছে hundred percent S S body, power up down করতে পারবেন। এটার ওয়াট কিন্তু আছে ভাইয়া পঁচিশশো ওয়াট। হ্যাঁ এটা আছে পঁচিশশো ওয়াট, ওই দুটা ছিল বাইশশো ওয়াট, এটা হচ্ছে পঁচিশশো ওয়াট।
পঁচিশশো ওয়াটের চুলা। জি জি।
তার পাশাপাশি দুই বছরের coil replacement guarantee, দুই বছরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, সাত বছর নাকে তেল দিয়ে ঘুমায় থাকবেন, কিচ্ছু করা লাগবে না, যা হবে আমরা বুঝবো ইনশাআল্লাহ।
coil replacement গ্যারান্টিও দিচ্ছেন। জি। জি।
এখন আমরা গত চুলার গুলোর প্রাইস তো বললামই। এখন এই এস সেভেন ডিপি বর্তমান প্রাইস হচ্ছে ভাইয়া সাত হাজার পাঁচশো টাকা, কিন্তু আজকের বিশেষ অফারে এস সেভেন ডিপি দুই হাজার পঁচিশ ছাব্বিশের অফার আপনাদেরকে দিব মাত্র ছয় হাজার নয়শো টাকায়।
ছয় হাজার নয়শো টাকা দিয়ে দিচ্ছেন।
ছয় হাজার নয়শো টাকায় মিয়াকো এস সেভেন ডিপি কিন্তু আজকে আপনারা আমাদের থেকে নিতে পারবেন ভিউয়ার্স।
জি।
আমি আবার ক্লিয়ার করে দিচ্ছি, শুধুমাত্র এস সেভেন ডিপি ছয় হাজার নয়শো টাকা, এবং শুধুমাত্র ভিডিওতে দেখানো ন্যাশনালের যে প্রোডাক্টটা ছিল আমাদের ইনফ্রারেড কুকার, ওইটার মধ্যে শুধুমাত্র ডেলিভারি চার্জ ফ্রি ছিল, বাকি সবগুলোতে ডেলিভারি চার্জ আছে।
জি।
শুধুমাত্র ওইটা একটা বিশেষ অফারে ছিল এবং এটা একটা বিশেষ অফারে আছে মাত্র ছয় হাজার নয়শো টাকায়।
জি।
এখন ভাইয়া সবগুলো প্রোডাক্ট বলে দিলাম, এখন অর্ডার করার প্রসেসটা বলে দিই।
আমাদের শপ অ্যাড্রেসটা দেখাই দিই। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Rafi kitchen store, shop number fifty nine seventy two by A, ground floor, New Market City Complex, New Market, Dhaka. কিংবা নিউ মার্কেট এলাকায় আমাদের বিল্ডিংটা বিশ্বাস বিল্ডার্স ভবন নামে পরিচিত। এই ভবনের নিচতলায় একেবারে পিছন দিকে উনষাট বাহাত্তর বাহাত্তরের তিনটা দোকান আমাদের একসাথে। এই প্রোডাক্ট গুলো যারা নিতে চান, শপে এসে নিতে চাইলে মঙ্গলবার ব্যতীত যে কোনো দিন শপে এসে নিতে পারবেন।
জি
আর যারা ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে নিতে চান, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা আপনার বহন করতে হবে, ঠিক আছে। তার পাশাপাশি বাসায় প্রোডাক্ট যাবে, আপনার ডেলিভারি ম্যানের সামনে রেখে চেক করে প্রোডাক্ট নিতে পারবেন, কোনো সমস্যা নাই। ঢাকার বাইরে যারা নেবেন তাদের জন্য কিন্তু অল্প কিছু টাকা অ্যাডভান্স করে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। এই প্রোডাক্ট যাত্রা পথে ভেঙে ফেটে গেলে সম্পূর্ণ দায়ভার আমরা বহন করবো। এছাড়া আমাদের সবগুলো প্রোডাক্টের উপরে এক বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। শুধুমাত্র মিয়াকোর এই কুকারটা দুই বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আছে। তার পাশাপাশি আমাদের কাছে আরো অসংখ্য প্রোডাক্ট আছে, যারা যে প্রোডাক্ট নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখাবে পরবর্তী সময়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ রাফি ভাই আপনার সুন্দর চুলার কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চ্যানেলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক, শেয়ার, কমেন্টে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।